দেখো বন্ধুরা, কত জোরে বৃষ্টি হচ্ছে সকাল সকাল, খুব জোরে বৃষ্টি নেমে গেছে। এখন একটু কমেছে, কিন্তু এই দেখো তাও পড়ছে বৃষ্টি। দেখেছো কি পরিমাণ বৃষ্টি হয়ে গেল সকাল সকাল। আকাশের অবস্থা দেখো পুরো মেঘলা করে আছে, আর আবার মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। জানলাটা লাগিয়ে দিলাম, জল চলে আসছে। এই দেখো এই রাস্তা দিয়ে লোক যাচ্ছে দেখা যাচ্ছে। আমার এত ঠান্ডা লেগে আছে যে বৃষ্টিতে ভিজতেও পারবো না, আবার ঠান্ডা লেগে যাবে। বন্ধুরা সকাল সকাল স্নান হয়ে গিয়ে এই যে পুজোও দিয়ে দিলাম। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করব। অনেক দিন বড় ভিডিও দেওয়া হয়নি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখবে। এই দেখো আমার মহাদেবকে আমি সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি আর পুজো দিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো আমার একটা জিনিস দেখবে, এই দেখো, এই দেখো আমার তুলসী গাছের টবে একটা ছোট্ট টুনটুনি পাখি এসেছে। এটা টুনটুনি পাখি তো বন্ধুরা, যদি জানো কমেন্ট করে জানাবে। এটা তো টুনটুনি। এই দেখো, এই দেখো ছোট্ট বাচ্চা সবে উঠতে শিখেছে। এই দেখো কত সুন্দর উঠছে। আচ্ছা বাইরের পরিবেশটা, এই দেখো সব জল ঢুকে গেছে এখানটা। এই দেখো সেটা এখনো মেঘলা করে আছে, বৃষ্টি নামবে। দেখো আমার পেঁপে গাছে দুটো পেঁপে হয়ে গেছে। তো বৃষ্টি হওয়াতে গাছগুলো দেখো কত সুন্দর সবুজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। একটা জিনিস দেখাই বন্ধুরা, এই দেখো কত বড় একটা কাঁঠাল ঝুলছে গাছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কাঁঠাল গাছে, এটা আমাদের না, পাশের বাড়ি হয়েছে গাছে কাঁঠাল। এই যে হালকা হালকা রোদ দেখা যাচ্ছে, মেঘলা আকাশ, কিন্তু তার সাথে আবার হালকা হালকা রোদ উঠে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।